Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে দু হাজার বাইশের টেটের প্রার্থীদেরকে যে সমস্ত প্রশ্নগুলি করা হয়েছিল সেখান থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার আগে একটি বিশেষ ঘোষণা, এই সমস্ত ইন্টারভিউ রিলেটেড ক্লাসগুলির পিডিএফ, এই যে পিডিএফ সেটটি তোমরা কেউ নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই পিডিএফটি হলো হ্যান্ড রিটেন এবং এর মূল্য রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা, যেখানে একশো সাতাশটি পেজ রয়েছে। যদি তোমরা কেউ এই পিডিএফটি নিতে ইচ্ছুক হও তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে অতি সত্বর যোগাযোগ করো। এই পিডিএফ সেটটিতে তোমরা পাবে ভাইভাতে জিজ্ঞাসা করার মতো গুরুত্বপূর্ণ পাঁচশোটি কোশ্চেন, এছাড়া রয়েছে সহজ পাঠ থেকে প্রশ্নাবলী, মন্ত্রী পরিষদ, পশ্চিমবঙ্গ ভারতবর্ষ সম্পর্কিত জিকে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সহ বিভিন্ন প্রশ্ন রয়েছে। এক হাজার প্লাস কোশ্চেন এই পিডিএফটিতে তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা এই পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো তাহলে আজকে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মিড ডে মিল প্রকল্পে শিক্ষকদের ভূমিকা কী? এই যে মিড ডে মিল প্রকল্প, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেখান থেকে প্রায় প্রত্যেক প্রার্থীদেরকেই প্রশ্ন করা হয়েছে। এর উত্তরটি কী হবে? মিড ডে মিল প্রকল্পে শিক্ষকদের ভূমিকা। এর উত্তরে তুমি বলবে যে শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে শিক্ষা দেওয়া, মিড ডে মিল খাওয়ার আগে প্রতিটি শিশু হাত এবং খাবারের থালা ভালোভাবে পরিষ্কার করছে কিনা তা দেখা, খাদ্যশস্যের মান এবং খাবারের গুণমান বজায় আছে কিনা তা নিশ্চিত করা। নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞানের সাথে বিজ্ঞানের কী সম্পর্ক? সমাজবিজ্ঞান বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে, তার বিষয় এলাকা নিয়ে গবেষণা করে, ফলস্বরূপ এটি একটি বিজ্ঞান হিসাবে উল্লেখ করার অধিকারী। অর্থাৎ সমাজবিজ্ঞান হলো বিজ্ঞানের একটি শাখা যেখানে মানুষের বিভিন্ন সামাজিক আচরণের কারণ এবং তার ফলাফল সম্পর্কে গবেষণা করা হয়। নেক্সট কোশ্চেন, দশমিক ভগ্নাংশ কি? দশমিক ভগ্নাংশ হলো সেই ভগ্নাংশ যার হর দশের ঘাত, যেমন দশ, একশো, হাজার, দশ হাজার ইত্যাদি। অর্থাৎ যে ভগ্নাংশগুলিকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা যায় তাকে বলা হয় দশমিক ভগ্নাংশ। যেমন বত্রিশ বাই দশ, এটিকে যদি আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করি, দশমিকে পরিণত করি তাহলে হবে তিন দশমিক দুই। নেক্সট কোশ্চেন, ব্লু প্রিন্ট কি? ব্লু প্রিন্ট এটি হলো একটি নকশা বা প্যাটার্ন যা কোনো কিছু কাজ করার আগে তৈরি করা হয় এবং পরবর্তীকালে তা অনুসরণ করে কাজটি সুসম্পন্ন করা হয়। সেই অনুসারে লেসন প্ল্যানও হলো একটি ব্লু প্রিন্ট। কারণ কি, এক্ষেত্রে একজন শিক্ষক মহাশয়ের পক্ষে শ্রেণীতে পাঠদান করার পূর্বেই ঠিক করে নেওয়া সম্ভব হয় যে নির্দিষ্ট পাঠটি শ্রেণীতে কার্যকর করার সময় বরাদ্দ যে সময় রয়েছে সেই সময়টিকে কোথায় কিভাবে ব্যবহার করবেন, ওই পাঠটিকে কিভাবে উপস্থাপন করবেন, অর্থাৎ আয়োজন স্তর, উপস্থাপন স্তর এবং মূল্যায়ন স্তরে কিভাবে কতটা সময় ব্যয় করবেন এবং কি কি শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করবেন, শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কীরূপ হবে এবং শিক্ষার্থীদের মূল্যায়ন কিভাবে করবেন ইত্যাদি যে সমস্ত বিষয়গুলি সেগুলি একজন শিক্ষক মহাশয় শ্রেণীতে পাঠদান করার পূর্বেই যে ঠিক করে নিচ্ছেন সেটি হলো লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা। এবং এই পাঠ পরিকল্পনা হলো একটি ব্লুপ্রিন্ট, অর্থাৎ ব্লুপ্রিন্ট হলো একটি নকশা যেখানে আমরা কোনো একটি কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তার যে পরিকল্পনা সেটি আগেই করে নিই। নেক্সট কোশ্চেন, দুজন গণিতজ্ঞের নাম বলুন। ভারতীয় একজন গণিতজ্ঞ হলেন আর্যভট্ট, এছাড়া রয়েছেন শ্রীনিবাস রামানুজন। এবং এই দুজন গণিতজ্ঞ ছাড়াও আর্কিমিডিস, ব্রহ্মগুপ্ত এদের নামও উল্লেখযোগ্য। নেক্সট কোশ্চেন, জলের সংকেত কি? জলের সংকেত, এই প্রশ্নটিও কিন্তু tet interview প্রার্থীদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। তো এর উত্তর হবে এইচ টু ও, অর্থাৎ জলের যে অণু, দুটি হাইড্রোজেনের অণু এবং একটি অক্সিজেনের অণু বর্তমান রয়েছে। স্কুলে বাচ্চারা কি কি কারণে কাঁদতে পারে? যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীরা গৃহ পরিবেশ থেকে সরাসরি বিদ্যালয়ে আসছে, অর্থাৎ তারা একটা যে ঘরোয়া পরিবেশ সেখান থেকে বেরিয়ে যে বিদ্যালয়ে আসছে, তার জন্য নতুন পরিবেশে মানিয়ে নিতে প্রথম প্রথম তাদের অসুবিধা হয়, সেই কারণে তারা কাঁদতে পারে। এছাড়া অনেক সময় নিজেদের মধ্যে মারামারি করলে বা অনেক সময় টয়লেট পেলে যদি তারা শিক্ষক শিক্ষিকাকে বলতে না পারে সে কারণেও কাঁদতে পারে। এছাড়া আঘাত পেলে বা চোট পেলে, খিদে পেলে স্কুলের বাচ্চারা কাঁদতে পারে। নেক্সট কোশ্চেন, সনেট কি এবং একজন বিখ্যাত সনেট লেখকের নাম বলুন। সনেট হলো চতুর্দশপদী গীতি কবিতা, যার প্রথম উদ্ভব হয় মধ্যযুগে ইতালিতে। এর বৈশিষ্ট্য হলো যে এই কবিতাগুলো চোদ্দোটি চরণে সংগঠিত হয় এবং প্রতিটি চরণে সাধারণভাবে মোট চোদ্দোটি করে অক্ষর থাকবে। এর প্রথম আট চরণের স্তবককে বলা হয় অষ্টক এবং পরবর্তী ছয় চরণের স্তবককে বলা হয় ষটক। বিখ্যাত সনেট লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত, উইলিয়াম শেক্সপিয়ার প্রমুখ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান যে রাজ্যপাল তিনি হলেন সিভি আনন্দ বোস। ইনি হলেন পশ্চিমবঙ্গের বাইশতম রাজ্যপাল। নেক্সট কোশ্চেন, বাচ্চাদের জন্য স্কুলে যে স্পোর্টসের ব্যবস্থা রয়েছে সেটি কি কাজে লাগে? এক্ষেত্রে স্পোর্টসই শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে উপকারিতা দেয়, যেমন স্বাস্থ্যের উন্নতি। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা শেখে যে স্বাস্থ্যকর জীবনযাপন কীভাবে করতে হয় এবং স্বাস্থ্যকর জীবনযাপন করাটা কতটা গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে সংক্রামক এবং অসংক্রামক উভয় রোগ প্রতিরোধ করা সম্ভব হয়, এই বিষয়টি তাদের মধ্যে ধারণাটি স্পষ্ট হবে। পরবর্তী হলো আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বাড়ায়। যখন শিক্ষার্থীরা খেলাধুলার মাধ্যমে কোনো একটা স্থানে পৌঁছায় তখন তাদেরকে উৎসাহ দেওয়ার ফলে তাদের আত্মবিশ্বাস বাড়ে এবং তাদের আত্মমর্যাদাও বৃদ্ধি পায়। নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পায়।
দলে খেলার মাধ্যমে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা শৃঙ্খলাবদ্ধ হয়। যেহেতু খেলার মধ্যে একটা নিয়মকানুন থাকে, তাই সেই নিয়মটি তাদেরকে মানতে বাধ্য হতে হয় এবং তারা শৃঙ্খলাবদ্ধ হয়। সামাজিক উন্নয়নের সহায়ক। যেহেতু খেলাধুলার মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে উঠছে এবং অনেকজন শিক্ষার্থী মিলে খেল এই স্পোর্টসটায় অংশগ্রহণ করছে, তাই তাদের মধ্যে একটি সামাজিক বিকাশের বিকাশ গড়ে ওঠে। পরবর্তী হলো শিক্ষার্থীদের মানসিক এবং শারীরিক বিকাশে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, আপনি স্কুলের কি ডেভেলপমেন্ট করবেন বা স্কুলে গিয়ে আপনি কি করবেন? এই প্রশ্নটি অনেকজন শিক্ষার্থীকে প্রার্থীকে করা হয়েছে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আপনি স্কুলে গিয়ে কি কি কাজ করবেন, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আর কি কি করবেন। এর উত্তরটি এইভাবে দেবে যে শিক্ষাদানের পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক এবং পরিকাঠামোগত উন্নতির দিকে নজর দেব, যেমন বিদ্যালয়ের প্রাঙ্গণ এবং শ্রেণীকক্ষকে শিশু বান্ধব করে গড়ে তোলা, শিশুদের সুযোগ সুবিধার কথা মাথায় রেখে বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন করা, বিদ্যালয়ের প্রতিবন্ধী শিশু থাকলে তাদের সহায়ক পরিবেশ সৃষ্টি করা, বিদ্যালয়ে সীমানা প্রাচীর নির্ধারণ করে পর্যাপ্ত খেলার মাঠের ব্যবস্থা করা, যেটা খুবই ইম্পর্ট্যান্ট যে প্রতিটি বিদ্যালয়ে খেলার মাঠের ব্যবস্থা থাকবে। শ্রেণীকক্ষে ডিজিটাল মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা, যেহেতু এখন ডিজিটাল এডুকেশনের কথা বলা হয়েছে, তাই শ্রেণীকক্ষে ডিজিটাল মাল্টিমিডিয়া প্রজেক্টরের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। লেখাপড়ার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশেরও পর্যাপ্ত সুযোগ প্রদানের খেয়াল রাখা। নিয়মিতভাবে বিদ্যালয়ে শিক্ষার্থীদের কর্তৃক গল্প, আবৃত্তি, ছবি আঁকা, গান, নাচ, অভিনয় সহ নানা সাংস্কৃতিক কর্মকাণ্ড চর্চার সুযোগ প্রদান করা। অর্থাৎ কেবলমাত্র শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পাঠ্যক্রমিক বিষয়ে দক্ষ করে তোলা নয়, সহপাঠ্যক্রমিক দিকটিও পর্যবেক্ষণ করা এবং তার মূল্যায়ন করা। ম্যানেজিং কমিটিকে কার্যকরী করা, নিয়মিত পেরেন্ট টিচার মিটিংয়ের আয়োজন করা, অর্থাৎ শিক্ষক শিক্ষিকার সাথে অভিভাবকদের যে মিটিং হয়, মিটিং বা সভা, সেটির আয়োজন করা। পানীয় জল এবং ছাত্রছাত্রীদের জন্য পৃথক শৌচালয়ের ব্যবস্থা করা ইত্যাদি দিকে নজর দিতে হবে। পরবর্তী প্রশ্ন, স্কুল কাকে বলে? স্কুল বা বিদ্যালয় হলো মূলত একটি প্রতিষ্ঠান যা মূলত শিক্ষাদানের কেন্দ্র, যেখানে শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের মাধ্যমে জ্ঞান লাভ করে থাকে। নেক্সট কোশ্চেন, স্টুডেন্ট বা শিক্ষার্থী কাকে বলে? একজন শিক্ষার্থী মূলত এমন একজন ব্যক্তি যিনি কোনো স্কুল বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং যিনি জ্ঞান অর্জন, পেশাগত বিকাশ এবং কাঙ্ক্ষিত ক্ষেত্রে কর্মসংস্থান অর্জনের লক্ষ্য নিয়ে শিক্ষার অধীনে থাকেন।
নেক্সট কোশ্চেন, মহেশ গল্পের মহেশ কে? মহেশ হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি গল্প, যেখানে এই মহেশ গল্পে মহেশ হচ্ছে গফুর মিয়ার অত্যন্ত আদরের একটি ষাঁড়, যাকে সে সন্তানের মতো স্নেহ করত। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত তো অনেক পুরনো ভাষা, তো এই ভাষা সম্পর্কে আপনি কিছু বলুন। সংস্কৃত হলো একটি ঐতিহাসিক ধ্রুপদী ইন্দো ইউরোপীয় ভাষা এবং হিন্দু ও বৌদ্ধ ধর্মের পবিত্র দেব ভাষা। এই ভাষাটিকে দেবনাগরীও বলা হয়ে থাকে। ভারতের সংস্কৃত হলো একটি শাস্ত্রীয় ভাষা এবং বাইশটি সরকারি ভাষার অন্যতম। নেক্সট কোশ্চেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটি উদাহরণ দিন। বিভিন্ন ধরনের টেন্স থেকে উদাহরণ দেওয়ার জন্য বলা হতে পারে। এই টেন্সটি হলো খুবই গুরুত্বপূর্ণ টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে এবং তোমরা যদি বলো তাহলে টেন্স রিলেটেড একটি ক্লাস অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে গঠন সেটি কীরকম হয়? সাবজেক্ট প্লাস বি ভার্ব, যেখানে থাকবে অ্যাম is আর, যেটা হবে সাবজেক্ট ওয়াইজ, প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তো এখানে উদাহরণ কি হবে? I am reading a story book. Present continuous tense অর্থাৎ ব্যক্তি যেটা করছে মানে ঘটমান বর্তমান, তাহলে তার উদাহরণ কি হবে? I am reading a story book. এছাড়া আরও অনেক উদাহরণ হয়। নেক্সট কোশ্চেন, নাগরিক বলতে কি বোঝেন? যে ব্যক্তি কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে, রাষ্ট্র প্রদত্ত অধিকার ভোগ করে এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে, তাকে ওই রাষ্ট্রের নাগরিক বলা হয়। অর্থাৎ কোনো রাষ্ট্রের নাগরিক হলেন সেই ব্যক্তি যিনি ওই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করার পাশাপাশি রাষ্ট্র প্রদত্ত যে সমস্ত সুযোগ সুবিধা এবং অধিকার রয়েছে সেগুলি ভোগ করে থাকে এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করেন, তাকেই বলা হয় ওই রাষ্ট্রের নাগরিক। পরবর্তী প্রশ্ন, ভার্ব কী এবং ভার্বের প্রকারভেদ। এক্ষেত্রে ইন্টারভিউ বোর্ডে কোনো একটি সেন্টেন্স দিয়ে দিল এবং সেখানে বলা হলো যে এখানে কোন ভার্ব রয়েছে, ভার্বটির উদাহরণটি কী, তখন কিন্তু সেটি বলতে হবে। তো এখানে ভার্ব কি, এই প্রশ্নের উত্তর কী হবে? যে শব্দ দ্বারা কোনো প্রকার কাজ করা বা হওয়াকে বোঝায় তাকে বলা হয় ভার্ব, বা বাংলায় যাকে বলা হয় ক্রিয়া। যেমন go, eat, sleep, drink, walk, play, write ইত্যাদি। ভার্বকে ইংরেজি সেন্টেন্সের হৃদয় বলা হয়, কারণ ভার্ব ছাড়া কোনো বাক্য গঠন করা সম্ভব নয়।
তো বিভিন্ন ধরনের ভার্ব রয়েছে, যেমন ফাইনাইট ভার্ব, বাংলায় একে বলা হয় সমাপিকা ক্রিয়া। A finite verb can come as the main verb in a sentence and it changes according to the tenses of the action and the number and person of the subject. এখানে উদাহরণ কী হবে ফাইনাইট ভার্বসের? Moti works in a bank. এখানে ওয়ার্কস হলো একটি ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়ার উদাহরণ, কারণ এখানে এই যে ওয়ার্কস এই ভার্বটি এটি মেন ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে এই বাক্যে এবং বাক্যটিকে সম্পূর্ণ করছে। নেক্সট হলো non finite verb. This verb can not be the main verb. এই ভার্ব বাক্যে সাধারণত অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব হিসাবে কাজ করে থাকে। যেমন coming here I saw the man running away. এখানে কামিং এবং রানিং এই দুটি হলো নন ফাইনাইট ভার্ব। এই যে নন ফাইনাইট ভার্ব, এটির তিনটি প্রকারভেদ রয়েছে। প্রথম হলো ইনফিনিটিভস, যেমন to do, to eat, to dance ইত্যাদি। এছাড়া রয়েছে পার্টিসিপলস, যেমন ডুইং, ডান, ইটিং, ইটেন ইত্যাদি। এরপর রয়েছে জিরান্ডস। জিরান্ডসের মধ্যে থাকছে ওয়াকিং, রানিং ইত্যাদি। নেক্সট হলো action verb. Action verbs express actions. They complete the sentence and describe the subject's action. অর্থাৎ যা দ্বারা কোনো কিছু করাকে বোঝাচ্ছে, অ্যাকশনকে। যেমন I will do my work. এখানে ডু হলো একটি action verb. Action verbs are of two types. Action ভার্বের দুটি প্রকারভেদ রয়েছে, ট্রানজিটিভ ভার্বস এবং ইনট্রানজিটিভ ভার্বস। ট্রানজিটিভ ভার্বস সবসময় একটি ডাইরেক্ট অবজেক্টের দাবি করে, যেমন ডাইরেক্ট অবজেক্ট না দিলে এই বাক্যটি অসম্পূর্ণ থাকবে। যেমন he is watching, এখানে কোনো একটা অবজেক্টের দাবি করছে। He is watching the picture, T V, কিছু একটা অবজেক্টের দাবি করছে। তো এখানে এই ওয়াচিং ভার্বটি হলো একটি ট্রানজিটিভ ভার্বসের উদাহরণ। ইনট্রানজিটিভ ভার্বস যেটির কোনো অবজেক্টের প্রয়োজন হয় না, যেমন হলো he reached. Next হলো অক্সিলারি ভার্বস। অক্সিলারি ভার্ব হচ্ছে সাহায্যকারী ভার্ব। তারা প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলকে বাক্যে ভার্ব হিসেবে কাজ করতে সাহায্য করে। তাদের নিজস্ব কোনো সম্পূর্ণ অর্থ না থাকলেও ব্যাকরণগত দিক থেকে বাক্যের গঠন নির্মাণে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। They are of two types. Auxiliary ভার্বসের দুটি টাইপস রয়েছে, প্রাইমারি অক্সিলারি এবং মোডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারির মধ্যে থাকছে have, has, do, does, does not, am, is, are, was, were, been ইত্যাদি।
Modal auxiliaries modifies the meaning of the main verb in some way. যেমন উদাহরণস্বরূপ মডাল অক্সিলারি উদাহরণ হলো shall, can, might, would, ought to ইত্যাদি। এছাড়া রয়েছে লিঙ্কিং ভার্বস। লিঙ্কিং ভার্ব সাধারণত ওই সকল ভার্বকে বোঝায় যেগুলো কোনো কাজ সম্পন্ন করে না, বরং সাবজেক্টের সাথে বাক্যের বাকি অংশের যোগাযোগকে স্থাপন করে। সাধারণত বি ভার্বগুলি যখন মেন ভার্ব হিসাবে সেন্টেন্সে ব্যবহৃত হয় তখন সেগুলিকে লিঙ্কিং ভার্বস বলা হয়। তো এখানে আমরা পাঁচ প্রকার ভার্বসের উদাহরণ জানলাম: finite verbs, non finite verbs, action verbs, auxiliary verbs এবং linking verbs. Next question, learning disability বা শিখন অক্ষমতা কাকে বলে? শিখন অক্ষমতা বলতে শিশুদের শিখনের ক্ষেত্রে বাধাকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ শিশুরা স্বাভাবিক শিশুদের মতো শিখতে সক্ষম না হলে তখন তাকে শিক্ষণ অক্ষমতা শিখন অক্ষমতা বলা হয়ে থাকে। National Centre for Learning Disabilities অনুযায়ী শিখন অক্ষমতা হলো একটি স্নায়বিক অসুখ যেটি মস্তিষ্কের তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ এবং ক্ষমতাকে প্রভাবিত করে। এটি প্রধানত তিন প্রকারের হয়ে থাকে: পঠনগত অক্ষমতা বা ডিসলেক্সিয়া, লিখন অক্ষমতা বা ডিসগ্রাফিয়া এবং গাণিতিক অক্ষমতা বা dyscalculia. Next question, N C F two thousand five সম্পর্কে বলুন। এনসিএফ টু থাউজেন্ড ফাইভ হলো খুবই গুরুত্বপূর্ণ টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে বা যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ সম্পর্কে মানে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত ইন্টারভিউ সেখানে জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বা এনসিএফ টু থাউজেন্ড ফাইভ হলো যা একটি গুরুত্বপূর্ণ নথি। এর বাংলাটি হলো জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ। এই যে শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি, এটি এনসিইআরটি কর্তৃক বিকশিত হয়েছিল এবং এটি ভারতে শিক্ষানীতির উন্নয়নের নির্দেশনা দেয়। এই যে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ, এটিকে প্রস্তুত এবং প্রচারের ক্ষেত্রে এনসিইআরটিকে বিশেষভাবে সাহায্য করেছিল দুটি শিক্ষানীতি, National Policy of Education nineteen eighty six বা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং programme programme of action nineteen ninety two. Chairperson ছিলেন বিশিষ্ট বিজ্ঞানী এবং অধ্যাপক যশপাল এবং যশপাল সহ মোট পঁয়ত্রিশ জন সদস্য এনসিএফ টু থাউজেন্ড ফাইভের ক্ষেত্রে প্রতিনিধিত্ব করেছিলেন। এনসিএফ টু থাউজেন্ড ফাইভের আগে আরও তিনটি এনসিএফ গঠন করা হয়েছিল, N C F nineteen seventy five, N C F nineteen eighty eight এবং N C F two thousand. N C F two thousand five হলো চতুর্থ জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা বা চতুর্থ কাঠামো।
এই এনসিএফ টু থাউজেন্ড ফাইভের উদ্দেশ্য কী ছিল? ভারতের স্কুলগুলির জন্য পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক এবং শিক্ষাদানের অনুশীলনের জন্য একটি নির্দেশিকা হিসাবে কাজ করাই ছিল এই এনসিএফ টু থাউজেন্ড ফাইভের উদ্দেশ্য। এর বৈশিষ্ট্য কী? এর বৈশিষ্ট্য হলো শিশুকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ শিশুর সামগ্রিক বিকাশ, হোলিস্টিক ডেভেলপমেন্ট, অর্থাৎ শিশুকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি যেখানে শিশু শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে বস থাকবে। শিশুর সামগ্রিক বিকাশ কেবলমাত্র তার দৈহিক বিকাশ নয়, তার দৈহিক বিকাশ বৌদ্ধিক বিকাশ নয়, বৌদ্ধিক বিকাশের পাশাপাশি তার সামাজিক, মানসিক, প্রাক্ষোভিক, নৈতিক অর্থাৎ শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের ধারাটি পর্যালোচনা করা। এছাড়া থাকবে গঠনবাদী শিক্ষা, যেখানে শিক্ষার্থীরা নিষ্ক্রিয়ভাবে শিক্ষাকে গ্রহণ করবে না, সক্রিয়ভাবে অনুসন্ধানের মাধ্যমে এবং সমস্যা সমাধানের মাধ্যমে জ্ঞানকে অর্জন করবে, অর্থাৎ হাতে কলমে কাজের মাধ্যমে শিখবে। অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা কৃত্তালি নির্ভর শিক্ষণকে এখানে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। সহযোগিতামূলক শিক্ষা অর্থাৎ পিয়ার লার্নিং, যেখানে দলগতভাবে কাজ করার মাধ্যমে শিক্ষার্থীরা শিখবে, যার ফলে তাদের সামাজিক বিকাশে বিকাশটিও কিন্তু পরিপুষ্ট হবে। এছাড়া সমালোচনামূলক চিন্তাভাবনা, কোনো কিছু শিক্ষণীয় বিষয়কে সে সরাসরি গ্রহণ করবে না, সেটাকে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি দ্বারা বিচার বিবেচনা করে তারপর সে গ্রহণ করবে। জ্ঞানের ক্ষেত্র এবং বাস্তব অভিজ্ঞতার মধ্যে সংযোগ, অর্থাৎ শিক্ষার্থী যে নিজস্ব ব্যক্তিগত জীবন বা নিজস্ব যে অভিজ্ঞতা তার সঙ্গে ক্লাসের অভিজ্ঞতার একটা সংযোগ স্থাপন করার মাধ্যমে শিক্ষার্থীকে শিক্ষাদানের কথা বলা হয়েছে এনসিএফ টু থাউজেন্ড ফাইভে। এছাড়া নৈতিক মূল্যবোধের শিক্ষা, শেখার জন্য মূল্যায়ন, যেখানে রোট মেমোরাইজেশন নয়, অর্থাৎ শিক্ষার্থীরা কোনো বিষয়বস্তুকে মুখস্থ করে নয়, সেই বিষয়টিকে বুঝবে, তারপর সে ওই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা গঠন করবে। ধারাবাহিক মূল্যায়ন, কেবলমাত্র বছরের শেষে মূল্যায়ন নয়, শিক্ষার্থীকে ধারাবাহিকভাবে মূল্যায়ন করতে হবে। শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়া চলাকালীন তার মূল্যায়ন হবে। শিক্ষকদের পেশাগত উন্নয়ন, অর্থাৎ শিক্ষার্থীকে শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকদেরও পেশাগত উন্নয়নের দিকে এখানে নজর দেওয়ার কথা বলা হয়েছে এনসিএফ টু থাউজেন্ড ফাইভে।